মদিনাতুল মুনাওয়ারার সম্মান যখন মুসলমানদের কাছ থেকে উঠে যাবে, মুসলমানের সম্মানও ওই দিন থেকে চলে যাবে। নাউজুবিল্লাহ। বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজকে সেই মক্কাতুল মুকাররমার সম্মান, মদিনাতুল মুনাওয়ারার সম্মান অনেকটাই মুসলমানদের মাঝখান থেকে চলে গেছে। নাউজুবিল্লাহ বলুন। যার কারণে মুসলমান বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থায় মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত। কেন? আমাদের কাছ থেকে আমল চলে গেছে এই রমজান মাসেও। তবে একটা জিনিস ধন্যবাদ দিতে হবে সৌদি আরব, দিনের বেলা পর্দা ফুর্দা কোনো টানানোর কোনো সুযোগ সৌদি আরবের হোটেলে এই একটা, এটা মেনি মেনি thanks তাদেরকে দিতে হয়। কোন হোটেলে পর্দা লাগানো, বরঞ্চ এই পর্দার চিন্তা করলে জেল, ফাঁসিও হইতে পারে। কি হইতে পারে? পিছন দরজা, সামনের দরজা কোনোটাই খোলা নাই। এই দিক দিয়ে তাদেরকে মেনে মেনে thanks দেওয়া যাবে, দেওয়া লাগে, তাদেরকে শুকরান দেওয়া লাগে, ধন্যবাদ দেওয়া লাগে। তো যাই হোক, রমজানুল মুবারকের রমজানের রোজা যারা রেখেছেন আজকে কিন্তু তাদের জন্যই সেমাই, তাদের জন্যই আজকে এই নতুন জামা, তাদের জন্যই ইস্ত্রি করা জামা, তাদের জন্যই পুরান জামাটা সুন্দর করে ধুয়ে এরপরে মসজিদে আসা। যারা রোজা রাখেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি আমরা পারবো? আমি প্রত্যেক ঈদ এটা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গায়েবের খবর দেন ওয়ালা নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে বলা লাগে নাই কে রোজা রাখছে কে রোজা রাখে নাই। মাশাআল্লাহ, বেরোজদের লোকগুলা ঈদের জামাতে হুজুরের সামনে বসে, সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, হাযা নাফর ওয়ারা, হ্যাঁ তোমরা পিছনে চলে যাও, যারা সামনে বসেছ তোমরা পিছনে চলে যাও। সাহাবা আজমাইন আশ্চর্য হয়ে গেলেন, কেন আমাদের পিছনে যেতে হবে? নবী রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বললেন, আজকে ঈদ হলো রোজাদারের ঈদ।
আজকে ঈদ হলো রোজাদারের, তোমরা ঈদের নামাজে আসছো, আমি ঈদের নামাজ থেকে তোমাদেরকে বের করে দিচ্ছি না, আমি ঈদের জামাত থেকে তোমাদেরকে বের করে দিচ্ছি না। তবে যারা রোজাদার, রোজাদার আজকে সামনের কাতারে দাঁড়াবে। সুবহানাল্লাহ। রোজাদার আজকে সামনের কাতারে দাঁড়াবে। আমার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বললেন, জানোনি কেন রোজাদারদেরকে সামনে আনতে চাচ্ছি? রোজাদারদেরকে স্বাগতম জানানোর জন্য রাস্তার কোনায় কোনায় ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে। রাস্তার কোনায় কোনায় মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়িয়ে রয়েছে। রোজাদারদের সাথে রহমতের ফেরেশতারা মুসাফাহা করে। বুঝবেন কেমনে? আপনি আতর ব্যবহার করেছেন, বেলি ফুলের আতর, আপনি আতর ব্যবহার করেছেন, শিউলি ফুলের আতর, আতর ব্যবহার করেছেন আপনি গোলাপ ফুলের আতর, কিন্তু হঠাৎ করে আপনার আশেপাশের লোক নাই, হঠাৎ করে এমন একটা ঘেরান পাইলেন যেটা আপনি ব্যবহার করেন নাই। বুঝতে হবে আল্লাহ রহমতের ফেরেশতা আপনারে welcome জানানোর জন্য আসছে, আপনার সাথে মুসাফাহা করার জন্য আসছে। এটা একমাত্র রোজাদারের জন্য। সুবহানাল্লাহ। এটা একমাত্র রোজাদারের জন্য। যদি এই ভুল আমরা কেউ করে থাকি, কেউ যদি এই ভুল করে থাকি, রোজা আসছে রোজা রাখি নাই, কারণ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে শেষ খুতবা গেল মদিনাতুল মুনাওয়ারায়, এই হাদিসটা ইমাম সাহেব বলল, নবী বললেন আমিন, দ্বিতীয়বারও বললেন আমিন, তৃতীয়বারও বললেন আমিন। সাহাবা আজমাইনরা কিছুই বুঝলেন না। একটু পরে সাহাবারা জিজ্ঞাসা করলো, নবী গো, আমিন বানি আল্লাহ তুমি কবুল করো, এটা কেন আপনি বললেন? আমরা তো কিছুই বুঝলাম না, আপনি কেন বললেন আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো? নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বললেন, একটু আগে আল্লাহ আমাকে সংবাদ পাঠিয়েছেন জিবরাইলের মাধ্যমে, যারা বাবা এবং মা, বাবা এবং মা পাইল অথবা বাবা পাইল অথবা মা পাইল, বাবা মার খেদমত করে যারা গুনাহ ক্ষমা নিতে পারলো না, আল্লাহর প্রিয় হতে পারলো না। এই মানুষগুলি ধ্বংস হয়ে যায়। এই মানুষগুলি এই মানুষগুলি আল্লাহ আল্লাহর বান্দাদের মধ্যে নিকৃষ্ট হয়ে যায়। এইটা আমার আল্লাহ সংবাদ দিয়েছেন, আমি একমত পোষণ করেছি। আল্লাহ যেন এই ব্যাপারটা কবুল করে, বলি সুবহানাল্লাহ। বাবা পাইল অথবা মা পাইল, কিন্তু বাবা মার খেদমত করলো না। আছে কিনা? বাবা মার খেদমত করলো না, বরঞ্চ বাবা মাকে কষ্ট দিল। আল্লাহ বলেছেন বাবা পাইল অথবা মা পাইল। এই জন্য কোরআনের একুশ পারার এগারো পৃষ্ঠায় সূরা লোকমানে আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন অবশ্যইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন তোমার মা কষ্টের পর তোমার জন্য কষ্ট করেছে। আল্লাহ বলতেছেন তোমার মা শুধু একদিনের কষ্ট নয়, দুই দিনের কষ্ট নয়। আমি আল্লাহ বললাম ওয়াহনান আলা ওয়াহনি, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে। ওই আল্লাহ বললেন আনিশকুরুনি ওয়ালি ওয়ালিদাই, শুকর আদায় করো আমি আল্লাহ, শুকর আদায় করো তোমার বাবা এবং মায়ের। সে আল্লাহ সংবাদ দিলেন বাবা পাইল মা পাইল, কিন্তু বাবা এবং মায়ের খেদমত করে আল্লাহওয়ালা হতে পারলো না, গুনাহ ক্ষমা নিতে পারলো না। এই মানুষগুলি ধ্বংস হয়ে যায়, এই মানুষগুলি আল্লাহর নিয়ামত থেকে দূরে চলে যায়। এটা আল্লাহ বলেছেন, এই জন্য আমি একমত পোষণ করেছি। দ্বিতীয় কেন আমিন বললেন? দ্বিতীয়বার আমিন বললাম রমজানুল মুবারক পাইল, কিন্তু রোজা রেখে রমজানের হক আদায় করে। রমজানের হক কি? রমজান তো চলেই গেল, নিয়ত করছি এইভাবে রমজান এইভাবে আর যাবো না, কম যাবো, কম মানে রমজান থাকবো, আল্লাহ হায়াত যদি দেয় কয়েকদিন থেকে চলে আসার চিন্তা করবো, এই জায়গাগুলো এতিম হয়ে যায়। এই জন্য রমজানও যাতে ওখানে কিছুদিন থাকতে পারি, এখানেও যেন থাকতে পারি। এবার একটু বেশি হয়ে গেছে। রমজানুল মুবারক পাইল, কিন্তু গুনাহ ক্ষমা নিতে গুনাহ ক্ষমা নিতে পারল না। এই মানুষগুলো আল্লাহ রহমত থেকে বঞ্চিত হোক।
আমি একমত পোষণ করেছি, আল্লাহ যেন কবুল করেন। তৃতীয়বার কেন আমিন বললেন? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার আমিন বললাম, আমার নাম মোবারক শুনছে, কি বুঝলেন? আমরা কেন নবী নবী করি? তিনটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বললেন, তার মধ্যে এক জায়গা হলো যারা আমি হাবিবের নাম মোবারক নিল, শুনলো, বলল, কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পড়লো, দুরূদ সালাম পড়লো, আল্লাহ সংবাদ দিয়েছেন এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক, রহমত থেকে থেকে বঞ্চিত হয়ে যাক, এই মানুষগুলো লাপাত্তা হয়ে যাক। আল্লাহ বলছে যেহেতু আমার ব্যাপারে আমি আর দ্বিমত পোষণ করি নাই, আমিও বলছি আল্লাহ আমিও রাজি। সেই নবীর উম্মত যার উপর যার নাম মোবারক শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। কি পড়া ওয়াজিব? আল্লাহর নাম নিলে জাল্লা জালালুহু পড়া ওয়াজিব নয়, কিন্তু আল্লাহ আল্লাহ জানেন নবীকে নিয়ে টানাটানি হবে, আমি আল্লাহকে নিয়ে টানাটানি আমি আল্লাহকে নিয়ে টানাটানি হবে না, আমার হাবিবকে নিয়ে টানা হেসরা হবে। এই জন্য হাবিবের শান আর মান কত আমি এইটা হাদিসে মোবারকায় আমার বন্ধুরে জানিয়ে দিলাম, বন্ধু জানিয়ে দেয় আপনার নাম মোবারক নিলে দুরূদ সালাম পড়া আমি আল্লাহ ওয়াজিব বানিয়ে দিলাম। হ্যাঁ, নবীজির নাম মোবারক শুনলে দুরূদ সালাম পড়া কি ওয়াজিব? তরক করলে কবিরা গুনাহ হয়। কি গুনাহ? যেই গুনাহ তাওবা ছাড়া মাফ হয় না সেই গুনাহ হয়। এই জন্য কি নবীজি আল্লাহ থেকে বড় হয়ে গেছে? না, আল্লাহ খালেক, নবী মখলুক। আল্লাহ স্রষ্টা, নবীজি সৃষ্টি। এই জন্য নবীজি বড় হয় না, নবী শুধু আল্লাহ শুধু রসুলের শান বোঝানোর জন্য এই আইনটা করেছেন যে আমার নাম নিবি, জাল্লা জালালুহু বললে পড়বি, না পড়লে আমি কোনো অপরাধ লিখবো না, কিন্তু হাবিবকে তোদেরকে চিনতে হবে। এই জন্যই নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে
সালাম দেওয়া যায় না,
নবীকে সালাম
না দিলে নামাজ হয় না।
এবছরের হাদিয়ার একটা শুনতেছি, আর একটা দিব জুমার দিন, আগামীকাল কম ইনশাআল্লাহ।
সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও বাবা, সুন্দর একটা
মন নিয়ে মদিনাতে যাও।
হায় হায় আজব প্রেমের কারবার চলে যে যা পারো না বাবা, আজব প্রেমের
কারবার চলে যে যা পারো না।
সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও বাবা,
সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও।
আল্লাহ বাঁচাইলে আগামীকালকে বলবো ইনশাআল্লাহ, দেখে দেখে বলবো। আগামীকালকে দাওয়াত রইল, মুখস্থ হয়নি, কালকে কালকে তুই হবি, কালকে আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আমরা নামাজের সময় চলে আসছে কাছাকাছি, কিন্তু আমার আলোচনা শোনেন ইনশাআল্লাহ শুনবেন। তা আজকে আমরা নামাজের নিয়মটা বলে দিচ্ছি। যারা রাস্তায় আছেন, এই বিছনার ব্যবস্থা করে দাও। এই রাস্তায় কিন্তু বিছনা দিতে পারতেছো, আমাদের ডাইন পাশের কাছে আলম সাহেবের বাসার সামনে, আমাদের মসজিদের সামনে আহ বিছনা বিছায়া দিতে পারো, দিছো? আচ্ছা, তাহলে আমরা এখন নামাজের নিয়মটা শুনবো। আল্লাহ আমাদের যাদেরকে রোজা রাখার তৌফিক দিয়েছেন, আবার খতমে তারাবি পড়ার তৌফিক দিয়েছেন। নবীজি বুখারীতে বলেছেন, বুখারী শরীফে যা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমানের সাথে সওয়াবের নিয়তে। সুবহানাল্লাহ। কারবারটা দেখেন, খালি ওলিউল্লাহ আশিকি ঈমানের কথা কয়, নবীজি নিজে বুখারীতে বলতেছেন ঈমানের সাথে সওয়াবের নিয়ত, আগে ঈমানের পরে সওয়াব, ঈমানের সাথে সওয়াবের নিয়তে যারা রোজা পালন করবে, আমার আল্লাহ বলেছেন তাদের এক বছরের পিছনে সব গুনাহ ক্ষমা করে দেবে। ঈমানের সাথে সওয়াবের নিয়তে যারা তারাবি পড়বে, সুবহানাল্লাহ। যারা সিনেমার সাথে তারা তো দেখছে পঁয়ত্রিশ মিনিট দাঁড়ায় দাঁড়ায় মোনাজাত, এই মোনাজাত আমরা একটু এক দুই মিনিট বেশি হয়ে দেখি এতক্ষণ মোনাজাত দেওয়া যায়। আর এই যে উনত্রিশ তারাবিতে, আঠাশ রমজান দিবাগত রাতে উনত্রিশ তারাবিতে পঁয়ত্রিশ মিনিট দাঁড়ায় দাঁড়ায় দোয়া, দোয়া বলে নাই, হয়তো আমরা নামাজের পরে এরা নামাজের মধ্যেই করছে দোয়া আছে। মারহাবা। ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
এই আয়াতের তাফসীর পড়ে দেখো, নামাজের পরে দোয়া আছে। মারহাবা হয় না? এই জন্য আমরা হয়তো নামাজের পরে উঠাই, এরা নামাজের মধ্যেই উঠাইছে। তারাবি শেষ রাখাতে নামাজের মধ্যেই উঠাইছে খতমে তারাবির দোয়া। আ পঁয়ত্রিশ মিনিট দাঁড়ায়া দাঁড়ায়া অনেকে পারে নাই, বইয়া পড়ছে। আমি আল্লাহর কাছে কইছি, আল্লাহ আমার বয়স হইতেছে, কিন্তু দাঁড়ানোর তৌফিক দিও, কারণ আমরা পানি হইলাম দাঁড়াই না পারি, ঠিক নেই? আমরা পানি হইলাম দাঁড়াই না পারি। আল্লাহ মোনাজাত দাঁড়ায় দিতেছে মদিনা শরীফের খতিব সাহেব, আমার দাঁড়ানোর তৌফিক দিও। পঁয়ত্রিশ মিনিট দোয়া হলো। আল্লাহর হাবিব বলেছেন, সওয়াবের নিয়ত, ইমানের সাথে সওয়াবের নিয়তে যারা তারাবি পড়বে তাদেরও জীবনের লাস্ট মানে পিছনের গুনাহগুলি আল্লাহ ক্ষমা করবে। ইমানের সাথে সওয়াবের নিয়তে যারা লাইলাতুল কদর পালন করবে, আল্লাহ বলেছেন তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবে তাদের পিছনের গুনাহ। ইফতার করাইতে পারলে, এটা জানেন আপনারা, ইফতার করাইতে পারলে সারাদিন বেলা রোজা রেখে যে আপনি খালি একটু পানি দিয়ে ইফতার করেছেন, খেজুর না কি, খালি একটু পানি দিয়া ওই বেলায় সারাদিন রোজা রেখে যা পয়সা আপনার আল্লাহ তাই দিব। রোজাদারের সব একটু। এখনো গ্রামের মানুষ, এখনো গ্রামের মানুষ অন্যের বাড়িতে ইফতার করতেছে না, কয় হ্যাঁ রোজাটা দিয়ে দিব। এই বছর ইলিয়াস খেয়াল করেন নাই, পাকিস্তানি ভাই ইফতার করাইতেছে। আমরা তিন দিন তো বললাম সামনে, পরে লাস্টে যেদিন ওনার ওখানে একজন ইফতার দিতে, অন্য একজন উনি উঠাইয়ে দিল, দিতে দিল না। আমি ইফতার খাওয়াবো, ইফতার তারে তারে এত এত মোবারক মনে করে। আর এক হাদিসে নবীজি বলেছেন, যারা ইফতার করাইতে পারে কিন্তু পেট ভরে তৃপ্তি সহকারে খাওয়াইছে, তৃপ্তি সহকারে, ভাত হোক ইফতারি হোক যেটাই হোক, তৃপ্তি মানে এই লোকটা তৃপ্তি হয়ে গেছে খায়া, এই লোকটারে তৃপ্তি সহকারে খাওয়ানোর কারণে যিনি খাওয়াইছে তার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে। এই জন্য চেষ্টা করবেন, রমজান মোবারক কিন্তু রহমত নিয়ে আসে, বরকত নিয়ে আসে, দোজখ থেকে মুক্তির পয়গাম নিয়ে আসে। আল্লাহ যেন আমাদেরকে রমজান মোবারকের সম্মান করে। রমজান মোবারকের সম্মান কি? রমজান মোবারকের সম্মান, হায় হায় এটা করবেন। রমজান মোবারকের সম্মান হলো মিথ্যা কথা বলা যায় না, এই হলো সম্মান। রমজান মোবারকের সম্মান হলো মানুষের বদনাম করা যায় না, এটা হলো রমজান মোবারকের সম্মান করা। রমজান মোবারক আপনি রোজা রাখতে পারেনি অসুখের কারণে, মনে করেন অসুস্থই, রোজা রাখা সম্ভব না, কিন্তু আপনি হোটেলের পর্দার নিচে যাবেন না, এটা তাহলে রোজাকে সম্মান করা হবে না। আপনি খাইলেও গোপনে খাইতে হবে। এক হিন্দু বেড়ায় হিন্দু বেড়ায় এক আল্লাহর ওলির স্বপ্নে দেখতেছে যে হিন্দু বেড়ায় জান্নাতে। হিন্দু কি জান্নাতে যাবো? কথা কয় না কেন?
ঈমান না থাকলে জান্নাতে যাওয়ার প্রশ্নই। কিন্তু হিন্দু বেড়ায় জান্নাতে জিজ্ঞাসা করতেছেন, ভাই তুমি না হিন্দু ধর্ম দেবদেবীর পূজা করছো, তুমি জান্নাতে কেন? রমজান মোবারকে আমার বাচ্চাকে নিয়ে বাজারে গেছিলাম, আমার বাচ্চা রোজাদারের সামনে খাইছিল, আমি বাচ্চারে চর মারছিলাম। রোজা, যদি আমি হিন্দু, কিন্তু রোজাদারের সামনে তুই কেন খালি? এই এই চর মারার কারণে আমার বাচ্চা ব্যথা পাইল, রোজাদারের সম্মান হলো। আমি যখন মরে যাব, আমার যখন ইন্তেকালের সময় হলো, মরণের সময় হলো, আমার ঈমান নসিব হয়ে গেছে। ঈমান নসিব করে আমাকে আমার আল্লাহ জান্নাত নসিব করে দিয়েছে। একটু সম্মান কি, ছেলে রোজাদারের সামনে খাইছে, এই জন্য ছেলেকে চর মারছে, আল্লাহ তার ঈমানও নসিব করছে, জান্নাতও নসিব করছে। এগুলো হলো রমজান মোবারকের সম্মান। তা আমরা জামাতে দাঁড়াবো ইনশাআল্লাহ। জামাতের নিয়মটা বলে দেই, এক বছর আমারও মনে থাকে না, আমিও কিতাব দেখি, আপনাদেরও মনে না থাকার কথা। আমরা নিয়ত বাঁধবো, নিয়ত বাঁধার পরে নিয়ত বাঁধার পরে সুবহানাকা আমরা সবাই পড়ব, আমিও পড়ব, আপনারাও পড়বেন। এরপরে তিনটা তাকবীর হবে, আমি দেখাই, দাঁড়ায় দাঁড়ায় দেখাই, আপনারা দেখেন। মাইক বন্ধ করে দেন। তিনটা, যারা পিছনে আছেন সামনে আছেন সবাই খেয়াল করেন। আমরা নিয়ত বাঁধলাম, নিয়ত বাঁধার পরে সুবহানাকা আমি এবং আপনারা সবাই পড়বেন। এরপরে তিনটা তাকবীর হবে, খেয়াল করেন। আল্লাহু আকবার, ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, দুইবার ছেড়ে দিব, তৃতীয়বারের সময় আল্লাহু আকবার, নাভির নিচে আমরা নামাজের নিয়তের মতো হাত বেঁধে ফেলব। এরপরে সূরা ফাতিহা হবে, সূরা কেরাত হবে, ইমাম সাহেব যেভাবে নামাজ পড়ান ওইরকম ভাবে হবে। হবার পরে আমরা যথা নিয়মে যেভাবে নামাজ পড়ি রুকুতে যাব, রুকুতে যায় সামি আল্লাহু লিমান হামিদা বলে সেজদায় চলে যাব। সেজদার থেকে উঠি এবার কেরাত আগে পড়ব। প্রথম রাকাতে হলো তাকবীরের পরে কেরাত পড়ব, দ্বিতীয় রাকাতে আগে কেরাত পড়ব পরে তাকবীর দেব। কেরাত শেষ হয়ে যাবে, দ্বিতীয় দ্বিতীয় রাকাতে কেরাত শেষ হয়ে যাওয়ার পরে কেরাত শেষ হয়ে যাওয়ার পরে আমরা তিনটা তাকবীর দেব। আল্লাহু আল্লাহু আকবার। হাত ছেড়ে দিবেন। আল কানের লতি, এই যে নাক লতি বলা হয় এটাকে, এই যে কানের মাথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরে আল্লাহু আকবার, আমরা রুকুতে যাব। ক্লিয়ার ইনশাআল্লাহ? প্রথম রাকাতে প্রথমে তাকবীর হবে, ইমাম সাহেব বলবে জোরে জোরে, আপনারা বলবেন আস্তে আস্তে। আবার দ্বিতীয় রাকাতে কেরাতের পরে তাকবীর হবে চারটা, তিন তাকবীর আমরা হাত ছেড়ে দিব, চতুর্থ তাকবীর আমরা ইনশাআল্লাহ রুকুতে যাব। এইভাবে আমাদের দুই রাকাত ওয়াজিব নামাজ ইনশাআল্লাহ শেষ হবে। শেষ হওয়ার পরে দুইটা খুতবা হবে, একটা ঈদের খুতবা আর একটা ঈদের সানি খুতবা হবে। এই খুতবা চলা অবস্থায় কথা বলা কিন্তু নিষেধ। তোমরা যারা রুমাল নিয়ে যাও, দেখছি তোমরা কথা বলো, জানো খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা কি ওয়াজিব? খুতবার সময় কথা বলা যায় না। এই জন্য যারা আমাদের মসজিদের একটা রুমাল যায়, মাদ্রাসার একটা রুমাল যায়, ইমাম সাহেবের জন্য একটা রুমাল যায়, আপনারা গোপনে, তবে মসজিদ মাদ্রাসা দিকে খেয়াল রেখে যাদের বাবা নাই মা নেই, থাকলে একটা লুঙ্গি কিনে দিতে, থাকলে একটা শাড়ি কিনে দিতে, থাকলে একটা পেটিকোট কিনে দিতেন, একটা গেঞ্জি কিনে দিতেন। আমি গত পরশু দিন আইসে আমার ভাইটার কাছে, আমার মাত্র দুইটা মামা বেঁচে আছে, রাজ্জাক চাচার বাবাটা আর এক বাবা, না আমার বাবা নাই, আমার মাও নাই, কাকে দেবো আমি? হাদিস শরীফে আসছে, তোমার যদি মা না থাকে খালার সাথে দেখা করো। হায় হায়, ইসলাম কত চমৎকার। তোমার যদি বাবা না থাকে চাচার সাথে দেখা করো, চাচাকে সম্মান করো তোমার যদি বাবা না থাকে। এই জন্য পাঞ্জাবি, গেঞ্জি, লুঙ্গি দুই মামার জন্য পাঠিয়ে দিয়েছে, দুই বোনের জামাই দুই বোন সহ পাঠিয়ে দিয়েছে। তৌফিক না থাকলে তো দিতে পারতাম না, সেটা আবার আল্লাহর কাছে সারেন্ডার করলাম। তো যাদের বাবা নাই মা নাই, ইনশাআল্লাহ কন্ট্রাক্টর আসতে যতদিন দেরি, আমরা সপ্তম ছাদের কাজ ধরবো ইনশাআল্লাহ। আমার ছেলেরা আবার কাজ আসতেছে ইনশাআল্লাহ। হজের পরে, আজকে ঈদের দিন ঘোষণা দিলাম, হজের পরে যে কাফেলা যাবে তোমাদের নয় জনের একজন যাবে ইনশাআল্লাহ। নয় জনের একজন যাই আসছে, আর নতুন করে দিয়ে একজন ঢুকছে, তোমরা টেনশন করো না, তোমার ঘোষণা দিলাম না, হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। কারণ এই এই জামাত একটা প্রেমের জামাত, প্রেমের জামাত আগামীকাল গজলের মধ্যে তোমাদেরকে আমি বুঝাই দেবো ইনশাআল্লাহ। আমাদের এই জামাত একটা ইবাদতি জামাত, আমাদের এই জামাত একটা ওলি আল্লাহ হওয়ার জামাত, আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ যদি বাঁচায় আগামীকাল সেটা আমি গজলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাদের বাবা নাই মা নাই, তৌফিক থাকলে এক বস্তা সিমেন্টের টাকা মাদ্রাসার রুমালে রাইখা যায়, এই আমরা কাজ করবো। তিনটা সাত করতে ষাট লাখ টাকা লাগবে ইনশাআল্লাহ। হাওলাত করে হলে করে লাগবে ইনশাআল্লাহ, কারণ ভাড়া দেয়া মামুন সাহেব আইসি কিনা ভাড়া দিয়া কুলাইতে না, প্রায় দেড় লাখ টাকার মতো ভাড়া যায়। এই তিনটা সাত যদি কষ্ট মষ্ট করে হয়ে যায় তাহলে আমার দেড় লাখ টাকা ভাড়া বাইসে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ মেহরবানি সাহায্য পাইতেছিলাম, পাইতেছি, পাবো ইনশাআল্লাহ। যদি আমি বাটপার সিটার না হই তাহলে এই সাহায্য আসতেই থাকবে ইনশাআল্লাহ। ধৈর্য ধারণ করলে কি হয়, একটু আগে বলছি না, আল্লাহ কোরআনে আল্লাহ বলছেন ধৈর্যশীল যারা তাদেরকে অগণিত পুরস্কার দিবেন আল্লাহ। সেটা দেখেননি আপনারা কিছু? দেখেননি কিছু? দেখা বোঝার চেষ্টা করবেন, ধৈর্য ধরার চেষ্টা করবেন। আমরা নামাজ শুরু করতেছি ইনশাআল্লাহ।